আমার ইউটিউব চ্যানেলের নাম See Something Say Something। আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা খুবই কম। সংখ্যা আমার কাছে কখনোই কোনো ব্যাপার না। যে কজন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন, তাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন আমার বক্তব্য শোনার জন্যে। আজকে যে বিষয়ে আমি কথা বলবো তা হলো খালেদ মহিউদ্দিন, যে সাংবাদিক আছে, ইউটিউবার সাংবাদিক খালেদ মহিউদ্দিনের একটা বক্তব্য শুনে আজকে কিছু কথা বলতে চাই। আজকে এখন শুনেন, বক্তব্যটা আগে শুনেন, তারপর কথা বলছি।
সাবেক প্রধানমন্ত্রী উনি যেহেতু নারী হত্যা, সরি, শিশু হত্যা, নারী হত্যা, মানুষ হত্যা, এগুলি অনেক কিছুর সাথে জড়িত ছিলেন, এইটা কি তাকে নর্মালাইজেশন করবে কিনা? আমি আপনাদের বলি, 5 লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনার ইয়াকে নর্মালাইজ করতে পারবে না। আপনি এটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আছে, ইন্ডিয়ার মধ্যে থেকে যে 1400 মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারণা করে, ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ? ওর ইন্টারভিউ দেওয়ার মুখ আছে? ওর ইন্টারভিউ দেওয়া মানে ওকে নর্মালাইজ করা, এই বুঝছেন আপনারা? এইটা এথিক্সের মধ্যে আটকাবে? পৃথিবীর কোন সাংবাদিক, আমি গ্যারান্টি দিলাম, পৃথিবীর কোন সাংবাদিক এখন শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাবেন? আপনি আমারে বলেন তো, একজনের নাম বলেন। She is the most sought after person এখন ইন্টারভিউ নেওয়ার জন্য, because তাকে এই প্রশ্নের জবাব দিতে হবে, 1400 খুন সে কোথা থেকে করলো। আর এই কথা বলার জন্য সোশ্যাল মিডিয়া পুরোটা হয়ে গেল আমি হচ্ছে খারাপ, আমার পাছার চামড়া লাল করে দেওয়া উচিত। This is your understanding.
এটা কারা বলছে? এটা কি সাংবাদিকরা বলছে না?
না, না, এভরিওয়ান। সাংবাদিকরা আসছে আমাকে জ্ঞান দিতে যে এটা সাংবাদিকতার এথিক্সে পড়ছে কিনা। আমি 100 বার বলবো যে শেখ হাসিনার ইন্টারভিউ এখন কোন সাংবাদিক এই পৃথিবীতে নিতে চাবে না? আপনি আমারে বলেন।
বক্তব্যটা শুনলেন, উনি কি বলল? উনি বলতে চাইছেন যে একজন পতিত সরকার, একজন স্বৈরাচার সরকার, যে শেখ হাসিনা, সে ইন্ডিয়া এখন পলাতক অবস্থায় আছে, সেই পলাতক অবস্থায় থাকাকালীন সময় কোনো সাংবাদিক, পৃথিবীর কোনো সাংবাদিক তার কোনো ইন্টারভিউ ছাপবে না, তার কোনো ইন্টারভিউ নেবে না। তিনি এমনভাবে বললেন যে ইন্ডিয়ায় কমপক্ষে 1400 মিডিয়া আছে, 1400 মিডিয়ার থেকে কোনো একটা মিডিয়াই শেখ হাসিনার কোনো সংবাদ পরিবেশন করবে না, তাকে কেউ ইন্টারভিউ করবে না, কারণ সে কোনো কিছুর উত্তর দিতে পারবে না, কি সে এত মানুষ হত্যা করছে, 1400 মানুষ হত্যা করছে, ইত্যাদি ইত্যাদি উনি বলতে চাইতেছেন। তারপরে এ বিষয়ে বলার পরে দেখেন, এই বিষয়ে বলার পরের দিনই শেখ হাসিনাকে ইন্টারভিউ করছে এই বিশ্বের সবচেয়ে নামি দামি একটা সংবাদপত্রে, রয়টার্সে এবং আরও দুইটা সংবাদপত্রে সে ইন্টারভিউ দিছে। এখন খালিদ মহিউদ্দিন, আপনি এখন কোথায় যাবেন? আপনি যে কথা বললেন যে শেখ হাসিনার কে কেউ তাকে ইন্টারভিউ করবে না, আবার আরেক জায়গায় আপনার বক্তব্য শুনছি, আপনি বলছেন আমি শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চাই। আরে বেটা, তোর মতো একটা টুকাই খালেদের কাছে কি শেখ হাসিনা ইন্টারভিউ দিব?
তুই কি মনে করছো যে শেখ হাসিনা তোর কাছে, তোর মতো একটা ইউটিউবার টুকাই রাজাকারের বাচ্চার কাছ থেকে আর কাছে ইন্টারভিউ দিব শেখ হাসিনা? এখন বুঝোস নাই? আবার বলো যে আপনি তোর পাছার চামড়া লাল করে দিতে চাইছে মানুষে। তোর পাছার চামড়া লাল করার জন্য কি ছাত্রলীগ দরকার? তোর পাছার চামড়া লাল করে দেওয়ার জন্য বাংলাদেশের সাধারণ জনগণ, রিক্সা চালক, দিনমজুর তারাই যথেষ্ট। ফাইজলামি কম কর, তোর চেয়ে বেটা সেফুদা হাজার গুণ ভালো। সেফুদা হয়তো কথা বলে, মুখ খারাপ করে কথা বলে, বকা দিয়া কথা বলে, কিন্তু তোর চেয়ে ভালো, হারামজাদা না তোর মতো। একবার বলো সেই পক্ষে, আরেকবার বলো সেই পক্ষে, তোর তো কোনো পক্ষই নাই। বাংলাদেশের মতো এমন একটা দেশে, যে দেশে জঙ্গিবাদের উত্থান, সেই দেশে তুই একবার জঙ্গিবাদের পক্ষে যাস, একবার বিপক্ষে যাস, একবার শেখ হাসিনার পক্ষে যাস, একবার বিপক্ষে যাস। তোর মতো লাল বদরদের আমাদের চেনা আছে। শেখ হাসিনা শেখ হাসিনাই, তোর মতো একটা আবাল চণ্ডীর কাছে শেখ হাসিনা কখনোই সাক্ষাৎকার দেবে না। যায় দেখোস না বেটা শেখ হাসিনার কাছে, সারা জীবন চেষ্টা করে শেখ হাসিনার একটা কেশাগ্রের সমান মহিমা অর্জন করতে পারবি কোনোদিন? আবার শেখ হাসিনার ইন্টারভিউ নিয়ে কথা বলিস। বাংলাদেশ এখন মৌলবাদের আখড়া হয়ে গেছে, বাংলাদেশটা এখন একেবারে ধ্বংসের প্রান্তে হয়ে গেছে। এই বিষয়ে কোনো পারলে কিছু কথা বল, এই বিষয়ে পারলে কোনো বক্তব্য থাকলে আপনার দেন, এই বিষয়ে কোনো বক্তব্য নাই, বক্তব্য দেন শেখ হাসিনার কিনা উল্টাপাল্টা কথা। বাংলাদেশের কোনো বর্তমানে কোনো সংবাদপত্রের কোনো স্বাধীনতা আছে? কেউ কোনো সংবাদপত্র স্বাধীনভাবে তার মত প্রচার করতে পারে, লিখতে পারে? পারে না। আপনি পারছেন, আপনার এই শেখ হাসিনার বিরুদ্ধে অনেক উল্টাপাল্টা কথা বলছেন আপনি, কিন্তু শেখ হাসিনা তারপরও আপনার বক্তব্য দিতে বলছে। আপনি একবার বলছেন, শেখ হাসিনার কাছে জিজ্ঞেস করছেন, আমি কি আমার স্বাধীনভাবে আমি সংবাদপত্রে আমি কি লিখতে পারবো? সেখানে শেখ হাসিনা বলছে অবশ্যই লিখতে পারবেন, লিখতে পারেন, আপনাকে লিখতে কেউ বাধা দিছে? বলে না। ভবিষ্যতে পারবেন? বলে হ্যাঁ, ভবিষ্যতে পারবেন। যার বিরুদ্ধে লেখছেন সেও আপনাকে বাধা দেয় নাই, ভবিষ্যতে লেখার জন্য উৎসাহিত করছে। আপনারা তার বিরুদ্ধে কথা বলেন, ফাইজলামি করেন। এই যে আসিফ নজরুল একটা শেখ হাসিনার বিরুদ্ধে কত রকম প্রোপাগান্ডা ছড়াইছে, কোনো সময় তার লেখা বন্ধ করছে? এখন যত বড় বড় রথী মহারথী, এই যে মাসুদ কামাল আছে একজন, এই যে রনি আছে একজন, শেখ হাসিনার বিরুদ্ধে লেখে নাই, কথা বলে নাই, কেউ রে থামাইছে? কারো কলম চাইপা ধরছে শেখ হাসিনা? কারো বিরুদ্ধে কিছু বলে নাই, তারপরে তারা লেখছে। এখন লিখতে পারেন, এখন লিখতে পারেন খালি চাইমচামি করে। ওই যে দেখলাম ওদিনকে ওই বাংলাদেশের ওই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, ওই যে ফাজিল একটা আছে না, জাহাঙ্গীর আলম চৌধুরী, স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি ওনারে এক দেখি এক সাংবাদিকে ওনারে একটা ভালো কথা বলছে, বলতেছে কি যে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি তো দিন দিন ভালো হইতেছে। তারপরে উনি ডাইকে এসে, ভাই আপনি কাছে আসেন, কাছে আসেন। তারপরে তার মাইক দেয় যে বলেন ভাই, বলেন, বলেন, আমার সম্পর্কে কিছু বলেন। তখন সে বলে বাংলাদেশের যেই অবস্থা যে খারাপ ছিল, কিন্তু বর্তমানে দিন দিন এই স্বরাষ্ট্র উপদেষ্টার কারণে দেশের পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে, তখন সে তার পিঠ চাপড়ায় দেয়। দেশের উন্নতি হয়েছে না? প্রতিদিন গড়ে 11 জন মানুষ খুন হইতাছে বাংলাদেশে। দেশের উন্নতি হইছে? দেশে হত্যা, ধর্ষণ, খুন, রাহাজানি কোনো কিছু কি কম হইছে? দিনকে দিন বাড়তেছে, আরও বাড়বে। এই যে নির্বাচন আসতেছে সামনে, দেখেন না নির্বাচন নিয়ে কি হয়। আওয়ামী লীগের ছাড়া নির্বাচন করবেন, তারপরে এই নির্বাচনে আবার বিএনপি পাশ করে ক্ষমতায় যাবো, ওই স্বপ্ন দেখতেছে। এই জঙ্গিবাদরা ছাইরা দিব? এই জঙ্গিরা কোনোদিনও ছাইরা দিব না। এরা তো সব কিছু ভুলা যায়। ভুলা গেছে কেমন? যেমন মনে করেন মানুষের স্মৃতিশক্তি লোপ পাওয়ার একটা গল্প পড়ছিলাম, 100 Years of Solitude গ্রন্থের, উপন্যাসের এক জায়গা থেকে একটা গল্প বলি আপনাদের। এক এলাকার মানুষ হয়েছে কি, তারা না ঘুমাইতে ঘুমাইতে তাদের স্মৃতিভ্রষ্ট হয়ে গেছে। স্মৃতিভ্রষ্ট হয়ে যাওয়ার পর তারা আর কোনো কিছু মনে রাখতে পারতো না। ওই একই কথা দিন ভরে ওই একই কথা বলতো, বারে বারে একই কথা বলতো। এবং গতকালকে কি করছে, তাদের অতীত ইতিহাস, তাদের নিজের কোনো স্মৃতি তারা আর মনে রাখতে পারতো না। মনে রাখতে না পারার কারণে তারা চিন্তা করলো, তো ভবিষ্যতে তো এটা খুব সমস্যা হবে। এজন্যে তারা সব কিছুর নাম লেখা রাখা শুরু করলো। তারপরে যেমন ওই গ্রামের নাম কি, ওই গ্রামের নামটা লেখা রাখলো, এই গ্রামের নাম এইটা, এই গাছটার নাম, গাছের মধ্যে গাছের নাম লেখা রাখলো, এটা এই গাছ, এটা আম গাছ, এটা জাম গাছ, এটা কাঁঠাল গাছ, এটা গরু, গরুর গলায় ঝুলায় রাখা দিল, এটার নাম হইলো গরু, এটারে প্রতিদিন দোয়াইতে হয় দুধ, তারপরে আমরা দুধ পাই, সেই দুধ দিয়ে আমরা চা বানিয়ে খাই, ইত্যাদি সব লেখা লেখা রাখতে হইলো। তারপরে তারা যাতে না ভুলা যায় সব কিছু। তা আমাদের বাংলাদেশের মানুষের অবস্থা হচ্ছে এরকম, ওই মহামারী স্মৃতিভ্রষ্টের মতো, এরা সব কিছু ভুলা যায়। কিন্তু সবাই কি সব কিছু ভুলা যায়? আপনারা ভুলা গেছেন, জঙ্গিবাদেরা ভুলা গেছেন, খালেদ মহিউদ্দিন ভুলা গেছেন, আমরা কি ভুলা গেছি? স্মৃতিভ্রষ্ট হয়েছে আপনার, আমাদের হয়েছে? অতএব সাবধান হয়ে যান। আপনার মতো খালেদ মহিউদ্দিন রে আর বললাম না, ওইটা বেল নাই, ওই আগেরটুক বুঝা নিয়েন, বুঝছেন? আপনার মতো খালেদ মহিউদ্দিন রে দেখার আমাদের কোনো বেল নাই। আপনি ওই যা ছিলেন তাই ওই ইউটিউব করেই খাইতে হইব। ইউটিউব ব্যবসা ছাড়া, ভিউ ছাড়া আপনার আর কোনো কিছু হবে না। আপনি মনে করছেন আপনি একটা কেউ কেটা হয়ে গেছেন, হ্যাঁ, ঢুল বাজাইতে বাজাইতে এখন নিউ ইয়র্ক থেকে দেশে গেছে, সে একটা কি জানি ছিঁড়া ফেলবো শেখ হাসিনার বিরুদ্ধে। শেখ হাসিনা এমন একটা পার্সন, তার পক্ষে বললেও আপনি ভিউ পাইবেন, বিপক্ষে বললেও ভিউ পাইবেন, এটা আপনি জানেন। অতএব সাবধান, আপনার পাছার চামড়া ঠিকই লাল করে ফেলবো জনগণ। এই জনগণ আপনাদেরকে ছাড়বে না। আপনার যদি ভালো চান, ভবিষ্যতের জন্যে সংযত হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।